ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কি এবং কেন এটা আমাদের শরীরের জন্য জরুরি? ইমিউনিটি মানে আপনার শরীরের সেই স্বাভাবিক ক্ষমতা যা আপনার শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এই সমস্ত রোগ জীবাণুর ইনফেকশন থেকে রক্ষা করে। আপনার শরীরে যদি ইমিউনিটি কম থাকে বা রোগ প্রতিরোধ করার ক্ষমতা কম থাকে, তাহলে আপনি কিন্তু ঘন ঘন অসুস্থ হতে থাকেন। আপনার মাঝে মাঝেই জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা এই সমস্ত সমস্যা হতে থাকে এবং আপনার হজমও দুর্বল হতে থাকে, পাশাপাশি আপনার শরীরের শক্তিও কমতে থাকে। তাই ওষুধ নয়, প্রতিদিনের খাবারে ইমিউনিটি বুস্টার থাকলে অনেক রোগী আপনাকে আর ছুঁতে পারবে না। লেবু, কমলা লেবু, মালটা, আমড়া, আমলকি, পেয়ারা, টমেটো ইত্যাদি, এগুলো আপনার রক্তে শ্বেতকণিকা বা ডাব্লিউবিসির পরিমাণ বাড়াতে সাহায্য করে, যেটা আপনাকে বিভিন্ন ধরনের শক্তিশালী অর্গানিজম বা রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করে বা রোগ জীবাণুর সাথে লড়াই করতে সাহায্য করে।